Khardah থানা ও কামারহাটি থানা যৌথভাবে অভিযান চালালো পানিহাটি পৌরসভার ছ নম্বর ওয়ার্ডে। সেই এলাকায় বসবাসকারী কুখ্যাত দুষ্কৃতী নঈম আলী ওরফে নেপালের বাড়িতে দুই থানার আধিকারিকরা গোপনে অভিযান চালান। অভিযান চালিয়ে নেপালের বাড়ি থেকে উদ্ধার হয় দেশি বিদেশি আগ্নেয়াস্ত্র সহ প্রচুর পরিমাণে কার্তুজ ও গুলি। অভিযুক্ত দুষ্কৃতী নেপালি পানিহাটি পৌরসভার ছ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর বিশ্বনাথদের ঘনিষ্ঠ বলে সূত্র মারফত খবর। ঘটনার পর থেকে পলাতক দুষ্কৃতী নেপালি ও তার দলবল। নেপালের বাড়িতে কোথা থেকে এলেও এত অস্ত্রশস্ত্র ও গুলি, এই নিয়ে যথেষ্ট চিন্তায় তদন্তকারী আধিকারিকেরা।
এখন এদেরকে বিজনেসম্যান বলা হয়, যারা এই অস্ত্র রাখছে, অস্ত্র ব্যবসায় করছে।
কাদের?
এই নঈম আলী এর একটা ইতিহাস আছে। এই কাসিম বলে একটা ওখানে লিডার ছিল, বিসিএমইউ লিডার, সিটু,
বেঙ্গল চটকল মজদুর
হ্যাঁ সিটু লিডার ছিল, তারই এক নম্বর লোক ছিল সিপিএম জামানায়। ক্ষমতা যখন চেঞ্জ হয়ে রাতারাতি এ চেঞ্জ হয়ে তৃণমূলের এক নম্বর লোক হয়ে গেছে এই নেপালি নঈম আলী উর্ফ নেপালি।
নেপালি।
আর অফিসিয়ালি ব্যবসা করে, আমি জানি না অতদিন পরে পুলিশ কি করে জানে, একে সবাই জানে। এ অফিসিয়ালি ব্যবসা করে, সরকার যার থাকে তার সঙ্গে থাকে, সরকারি নেতাদেরকে অস্ত্রশস্ত্র দেয়, সরকারি লোকগুলোকে সব ব্যবস্থা করে। এটা ধরা পড়েছে, আমার যতটুকু বুঝতে পারছি কোনো এজেন্সি কোনো ফোন ট্র্যাপ ফ্র্যাপ করে পেয়েছে, এজেন্সি ইনপুটের উপরে এরা ধরতে বাধ্য হয়েছে, নাহলে এরা ওকে ধরতো না, এরা সবাই জানে তো।